মানে সে মানে কি বলবো, তার সেকেন্ড ওয়াইফের দুই নাম্বার বোনকে সে বিয়ে করে, মানে শালিকে বিয়ে করে। তখন আমার সাথে তার ভীষণ রকম একটা বিরোধ তৈরি হয়। এটা ষোলো সালে, দুই হাজার ষোলো সালে। তখন আমার সাথে তার ভীষণ রকম একটা মানে দূরত্ব তৈরি হয়। তখন আমি তাকে সে আমি রিকোয়েস্ট করে এবং আমি তখন তাকে বোঝানোর চেষ্টা করি যে আমি কোনোভাবেই আমি তখন এ করতে পারছিলাম না, কারণ এটা আমি মেনে নিতে পারছিলাম না। তারপর তাদের ডিভোর্স হয়ে যায় পারিবারিকভাবে, কারণ ইসলামিক শরীয়ত মোতাবেক আমি আর জানা ছিল না, এটা নাকি মুন্নারও জানা ছিল না যে প্রথম বোন যদি দুটো বোনকে একসাথে বিয়ে করা হয়, প্রথম বোন অটো ডিভোর্স হয়ে যায় ইসলামিক শরীয়ত মোতাবেক। তো যাই হোক, তখন তাদের ডিভোর্স হয়ে যাওয়ার পর আমি ভাবলাম যে যাক, সম্পর্কটা শেষ হয়ে গেছে। তারপর সে শালিকে আবার অন্যত্র বিয়ে দেওয়া হয়। তো এইভাবে করেই আমার সাথে তার যাওয়ার পরে সে হঠাৎ করে আহ ষোলো চলে যাওয়ার পর সতেরো সালে সে আরেকটা বিয়ে সে আরেকটা বিয়ে করে, সেটা হচ্ছে টাঙ্গাইল নিবাসী মেয়েটা এতিম, মা ছিল না, পরে বাবা মারা গেছেন, সেই ঘরে তার দুটো মেয়ে। তো এরপর তো আমার মানে থাকার খুবই ইয়ে ছিল না। তারপর আমি যেটা থেকে যাই যে আমি তো একে তো ধর্মান্তরিত, আমি যাবোটা কোথায়? আমার তো যাওয়ার একটা মানে জায়গা নাই, কারণ আমি মা বাবা পরিবার সমাজ সব থেকে বিচ্যুত। আমার যাওয়ার তেমন কোনো জায়গা ছিল না। যে এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে আপনি কেন এতগুলো অকারেন্সের পর আপনি কেন থেকে গেলেন? আমি কোথায় যাব? আমি তো পরিবার থেকে বিচ্যুত, আমি একটা ঘর থেকে বিচ্যুত। তা আমার সে ছাড়া আমার আস্থা ছিল না। তারপর আমি এস্টাবলিশ, আমি বারবার চেয়েছি যে আমি ফিরে যাই, কিন্তু আমার আসলে ফেরার পথ ছিল না। আপনারা আপনাদের কাছে বা সমাজের কাছে যেটা সহজ, আমার কাছে সেটা এতটা সহজ ছিল না। তারপর যেটা শুরু হলো যে আমার সাথে সে আমাকে প্রথমত আমার যেটা অভিযোগ ছিল তার প্রতি, সে আমাকে কখনোই স্ত্রী হিসেবে কোথাও পরিচয় দিত না, সে সব জায়গাতেই আমাকে গার্লফ্রেন্ড হিসেবে পরিচয় দিত। সে এবং আমার মূল্যায়নটা সেভাবেই হতো যে এটা গার্লফ্রেন্ড। তখন আমার একটা ক্ষোভ, আমার একটা কষ্টের তৈরি হতো। যখন যেখানেই যেতাম তখন বলা হতো যে দেখেন, যখন স্ত্রী, আপনারাও যখন ভাবিদের কোথাও নিয়ে যাবেন, আহ আমাকে যখন পরিচয় করে দিবেন ভাবি, আমি তাকে সেভাবে অর্ডার করব। আর যখন জানতে পারবো যে এটা ভাবি না, এটা অন্য কেউ, তখন আমার মানে সম্মানটাও সেইভাবে আসতো। দেখো এক কাপ কফি খেয়ে যান, আমি তো কফি খাওয়ার মানুষ না, আমি সুন্দরভাবে বলতাম আমার অফিসে আসবেন, আমি যথেষ্ট মানুষকে কফি আমি নিজে খাওয়াই, আমি কারো কারো টাকায় কফি খাওয়ার মেয়ে না। তখন ওকে আমি বাসায় গিয়ে চাপ দিতাম যে কেন তুমি আমাকে এইভাবে কেন ছোট করো সবার কাছে, গার্লফ্রেন্ড কেন পরিচয় দাও। বিভিন্ন হোটেলে যায়, বিভিন্ন দেশ বিদেশ যায়, আমার আইডি কার্ডটা ইউজ করে, আমার আইডি কার্ডটা ইউজ করে সে, সে কখনো তার আইডি কার্ড ইউজ করে না। তো আমি তখন এটা সিম্পল নিতাম। তখন সে বলতো যে আমি ছাত্র রাজনীতি করি, আমার ছাত্র রাজনীতি চলে যাবে, এটার জন্য আমার বিবাহিত জীবনটা দেখানো না। একটার পর একটা এক্সকিউজ আমাকে দেখানো হতো। আমি মেনে নিতাম যে তার এক্সকিউজ করেছে, ঠিক আছে, যেহেতু আমার হাজবেন্ড একজন রাজনীতিবিদ, তার সাথে আমার সমঝোতা রেখে এভাবেই আমার চলতে হবে। তো প্রথমত ছিল তার ই ছিল যে সে আমাকে পরিচয় করাতো না যে ছাত্র রাজনীতিতে বিয়ে করলে তার পোস্ট চলে যাবে। আচ্ছা ঠিক আছে, তার পোস্ট সে তিনটা প্রথম বাই this time সে তিনটা বিয়ে করা, তারপর তার পোস্টের জন্য তার চিন্তা ছিল। যাই হোক, আর বিদেশে ভ্রমণের কথা বলবো, সে একাধিকবার হ্যাঁ বিভিন্ন দেশ বিদেশ নিয়ে যাওয়া হয়েছে। সেটা কিসের খাতিরে? যখন দেশের অবস্থা খুব সংকটাপন্ন অবস্থা এবং বিএনপির অবস্থা ভীষণ রকম, আমরা জানি যে ইসে ছিল যে আওয়ামী লীগের সময়কালে যে সতেরোটা বছর আমরা বিভিন্ন একটা ভীষণ রকম একটা চাপের মধ্যে ছিল বিএনপি, তখন সে দেশের বাইরেই ম্যাক্সিমাম ছিল। তখন সে আমাকেই সফর সঙ্গী ছিলাম আমি, আমাকে নিয়ে নিয়ে সে বিভিন্ন দেশে গিয়েছে এবং কোনো দেশে সে এক্সেপ্ট দুবাই আমাকে সব দেশে সে নিয়ে গেছে। তার পাসপোর্ট, আমার পাসপোর্ট আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কোনো পাসপোর্টে আমার আমাকে ছাড়া সে কোনো দেশ যায়নি। আর আপনার দুবাইকে দুবাইতে সে আমাকে নিয়ে যায়নি, এটা সত্যি। আর কেন যায়নি সেটার কারণ আমি পরে জানতে পেরেছি। আর যে পাঁচই আগস্টের কথা আপনারা বলছেন যে আন্দোলন সময়কালে আমি এক আগস্ট তাকে নিয়ে দেশে মানে মালয়েশিয়া চলে যাই এবং তিন মাসের জন্য আমরা একটা মানে প্রিপারেশন নিয়ে যাই যে তিন মাসের মধ্যে যেন আমাদের দেশে ফিরতে না হয়। আর সিঙ্গাপুর, মালয়েশিয়া আর থাইল্যান্ড এই তিনটা দেশের আমরা মানে ভিসা নিয়ে যাই। এই তিনটা দেশের ভিসার পরে আমাদের, আমরা তো বুঝতে পারি যে আমরা দেশ ছেড়ে যাব আর সাথে সাথে গভর্নমেন্ট ফল্ট করবে। তো ওই সময়টা আমরা এক তারিখ আগস্টের আগস্টের এক তারিখ দুই হাজার চব্বিশ সাল আমরা এয়ারপোর্ট মানে পার করে আমরা এসে চলে যাই, মানে মালয়েশিয়া চলে যাই। যে আমরা সারাক্ষণই টিভিতে ছিলাম তখন, কারণ আমরা দেখতেছিলাম কি অবস্থা দাঁড়ায়। তো ওই সময়তে পাঁচ পাঁচ তারিখ যখন গভর্নমেন্ট কল করে তখন সাথে সাথে আমি টিকিট কাটি, আমি বিজনেস ক্লাসে টিকিট কাটি। তিন দুটি গহনা আর হচ্ছে একটা ফ্ল্যাট আমার সে দখল করে নেয়, যে ফ্ল্যাটে আমি স্থায়ী একদম স্থায়ীভাবে থাকতাম। আর তারপরে হচ্ছে আপনার চুরাশি লক্ষ টাকা, এটা হচ্ছে আমার তার কাছে পাওনা। আমি এই পাওনাটাই তার কাছে ফেরত চাই। আর তার স্ত্রী হিসাবে আমার তার কাছে দাবিকৃত কোনো কিছু নাই, এটা আমার নিজস্ব পাওনা, আমার পাওনা জিনিসটাই আমি তার কাছে ফেরত চাচ্ছি।
হ্যাঁ, শুরু হয়েছে, ছবি দিতেছে।
আর একটু বিয়ে হয়, তারপরে যখন বারবার যখন আমি তার কাছে কাগজ চাই, যে সে কাগজটা লুকিয়ে রাখে, নিয়ে রাখে, যে এগারো সালে বিয়ে আবার চব্বিশে আমাকে আবার প্রমাণিত করে আবার একুশে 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 দুই হাজার একুশে আবার বিয়ে করে ধর্মান্তরিত করে।
এগারো সালে বিয়ে, এগারো বিয়ের পর আবার দুই হাজার ও আবার বিয়ে বললাম কি দুই হাজার একুশ সালে।
হ্যাঁ, এটা পঁচিশে।
দুই হাজার এগারো।